ধুর মিয়া, বাংলায় পারো না, আবার ইংরেজি তো দূরের কথা, মোটরসাইকেলই চালাতে পারো না, বাস তো দূরের কথা। নিশ্চয়ই আপনাদের বলছি না, এটা আসলে বাংলা এক্সপ্রেশনে বলছে। এটার ইংরেজিতে আসলে HSC যারা 26-27-এ তোমরা যারা english সেকেন্ড পেপার পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাদের জন্য এই let alone থেকে কোশ্চেন হবে। তো লেট অ্যালোনের অর্থ হচ্ছে আমরা যেটা জানি যে তো দূরের কথা, কথা বাদই দাও, কোনো কিছু কল্পনাই করা যায় না, ভাবাই যায় না, চিন্তাই করা যায় না, বা অবজ্ঞা করলে বা অবহেলা করে বলা হয় যে আবার এটা পারো না, আবার ওইটা। এক্ষেত্রে আমরা এই শব্দটা ইউজ করে থাকি। তো এটা আমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই আসবে। এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা 0.5 মার্কস অবশ্যই অর্জন করতে পারবা। তো এই বিষয়টা আমরা একটু চলো দেখি যে এটা আসলে দ্বারা কি বোঝাচ্ছে। এটা দ্বারা বোঝায় let alone দ্বারা দুটি বিষয়ের মধ্যে পার্থক্য তুলে ধরবে। দুটি বিষয়ের মধ্যে, বাংলায় পারে না আবার ইংরেজি, অর্থাৎ বাংলাও একটু কম পারে কিন্তু ইংরেজি তো কোনো কথাই নেই। এই দুটি বিষয়ের মধ্যে পার্থক্য তুলে ধরবে। প্রথমটা একটু কম কঠিন হবে, আর দ্বিতীয়টা কি আরো বেশি কঠিন, দ্বিতীয়টা আরো বেশি কঠিন বোঝাবে। আর এটি নাবোধক বাক্যের পরে আসে, অর্থাৎ নাবোধক বাক্য প্লাস কাজ, তারপরে দুটি বিষয় পাশাপাশি অবস্থান করবে, একটা কম কঠিন আর একটা বেশি কঠিন। তো চলো আমরা একটু এক্সাম্পল দেখি। He can't read Bangla books dash English. তাহলে he can't read Bangla books, সে বাংলা বই পড়তে পারে না, ড্যাশ english. অর্থাৎ দেখো নাবোধক বাক্যের পরে কি রয়েছে, একটা কাজ রয়েছে। এই কাজটার আবার কি রয়েছে, এই কাজটা দুটি বিষয়ের উপরে গিয়ে কি হয়েছে, দুটি বিষয়ের উপরে ভর করেছে। জেন যেমন ভর করে পড়ি, ঠিক সেরকম ভর করছে আর কি। কাজের ভরটা করছে কোথায়, বাংলার এবং ইংলিশের উপরে। তার মানে কি নাবোধক, সে পড়তেই পারে না বাংলা, সে বাংলা বই পড়তে পারে না, তাহলে কি english তো দূরের কথা। এই যে english তো দূরের কথা, এই দূরের কথা অনুযায়ী বা আবার অনুযায়ী এখানে আমরা কি লিখবো, let alone লিখবো। তাহলে আমাদের আনসারটা হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা আসি the poor boy hardly eats rice dash fish. গরিব ছেলেটি বা দুর্বল ছেলেটি কি ভাতই খেতে পারে না, আবার মাছ। তাহলে তোমরা বুঝতে পারছো এখানে অ্যান্সার কি হবে, let alone, সঙ্গত কারণে বুঝতে পারছো। তারপরে he doesn't know how to drive a cycle, সে জানে না কিভাবে সাইকেল চালাতে হয়, ড্যাশ মোটরসাইকেল, মোটরসাইকেল তো দূরের কথা। তাহলে এক্ষেত্রে কি হবে, let alone আমরা বসিয়ে দিব। কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে এই বাক্যটা নেগেটিভ যে ওয়ার্ড থাকবে, এই নেগেটিভ ওয়ার্ডের পরে যে একটা কাজ থাকবে, এই কাজটা দুটি বিষয়ের উপরে ভর করবে। ঠিক সেই সময় আমরা বুঝবো যে একটা কাজ কঠিন এবং দ্বিতীয়টা অপেক্ষাকৃত কি আরো বেশি কঠিন, মানে এটা সম্ভবই না, অসম্ভব। এটা আমরা চিনব কিভাবে?
নট থাকবে, never, no, can't, couldn't, hardly, barely, এই শব্দগুলো থাকার পরে ভার্ব এর পর দুটি কাজ থাকবে। তাহলে দুটি কাজ থাকবে, সরি দুটি বিষয় থাকবে। তাহলে এই দুটি বিষয় যখন না বোধক শব্দের পরে ভার্ব এবং দুটি বিষয় থাকবে, তখন সেটাকে বুঝবা তোমরা যে একটা কম কঠিন আর একটা বেশি কঠিন, অর্থাৎ একটা পারে না আর একটা তো কোনো কথাই নেই, এই মানে একটা পারে না আর একটার কথা তো চিন্তাই করা যায় না, এরকম একটা অর্থ দিবে। তো আশা করি বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।